নিজের চোখে না দেখলে এটি অবিশ্বাস্য ব্যাপার ফেনীর কে রোডের অবস্থা এখানে কোমর সমান পানি পানির প্রচুর স্রোত আর এখানে আমাদের ছাত্র ভাইয়েরা এই যে দেখতে পাচ্ছেন এদেরকে এরা গাড়ি আটকে গেলে এগুলোকে সাহায্য করতেছে গাড়িগুলা যাতে ঠিকঠাক মতো যাইতে পারে এই যে তারা নিজেরা গাড়াই গাড়িগুলাকে ঠেলে নিয়ে যাচ্ছে ছাত্র ভাইয়েরা প্রচুর সহযোগিতা করতেছে আমি আমার জীবনে এরকম এত বেশি পানি এটা এস এস কে রোডে আমার যারা পূর্বপুরুষ তারাও দেখেছেন কিনা জানি না আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রিক্সায় আছি আমাদের আমাদের ড্রাইভারের কোমর সমান পানি এখানে আমাদের ছাত্র ভাইয়েরা আছে তারা যথেষ্ট সহযোগিতা রিক্সাগুলো খুব কষ্টে অন্য সব গাড়ি বন্ধ রিক্সাগুলো চলতেছে কোনো অনেক কষ্ট করে আমি মিজান রোড থেকে মনফালের উদ্দেশ্যে যাচ্ছি এস এস কে রোডে এখানে আমরা এখন মোটামুটি এই যে ফায়ার সার্ভিস পার হয়ে এসছি একটা গাড়ি আটকে গেছে দেখতে পাচ্ছেন ছাত্রবাহীরা সাহায্য করছে